অদৃশ্যট্রেন এক রহস্যময় অ্যাডভেঞ্চার। একদিন সেন্ট্রাল স্টেশনের প্ল্যাটফর্ম এক তিন থেকে একটি ট্রেন ছেড়েছিল যা আর কখনো ফিরে আসেনি। কেউ জানে না সেটি কোথায় গেল, যতক্ষণ না একটি অদ্ভুত ট্রেন টিকিট আভার বাড়িতে পৌঁছায়। রাত এক একটা বাজে এবং আভা মিলার তার ছোট্ট অ্যাপার্টমেন্টে বসেছিল। বৃষ্টি জানালায় টোকা দিচ্ছিল, আর আভা তার ল্যাপটপে পৃথিবীর সবচেয়ে রহস্যময় কেসের ওপর পড়াশোনা করছিল, নয় এক পাঁচ এক্সপ্রেস ট্রেনটি কিভাবে অদৃশ্য হয়ে গেল। তিন সপ্তাহ আগে প্ল্যাটফর্ম এক তিন থেকে ট্রেনটি ছেড়েছিল, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। না ট্রেন, না যাত্রী, এমনকি কোনো ধ্বংসাবশেষও নয়। সবকিছু কুয়াশার মধ্যে একদম হারিয়ে গিয়েছিল, যেন এটি কোনো স্বপ্ন। আভা একজন সাংবাদিক, আর এই কেসটি তার জন্য একটি অবসেশন হয়ে দাঁড়িয়েছিল। অফিসিয়াল তদন্ত ব্যর্থ হয়েছে, আর ইন্টারনেটে ষড়যন্ত্র তত্ত্ব বাড়ছে। কেউ বলছে সরকার ট্রেনটিকে গোপন করেছে, আবার কেউ বিশ্বাস করছে ট্রেনটি অন্য একটি ডাইমেনশনে চলে গেছে। তখন দরজায় টোকা পড়ল, হালকা কিন্তু জোরালো। আভা ঘড়ির দিকে তাকাল, এক এক চার সাত পাম। এই সময় কে আসতে পারে, সে মনে মনে ভাবল। দরজা খুলল, কিন্তু কেউ ছিল না। শুধু একটি খামের দেখা মিলল ডোরস্টেপে। আভা সাবধানে খামটি তুলে নিল। ভেতরে একটি ট্রেনের টিকিট ছিল। তার ওপরের ডিটেলস দেখে তার হৃদয় জোরে ধড়ফড় করতে লাগল। সেন্ট্রাল স্টেশন, নয় এক পাঁচ পম এক্সপ্রেস, প্ল্যাটফর্ম এক তিন। আর তারিখ আগামীকাল। ট্রেনের যাত্রা। পরের সন্ধ্যায় আভা স্টেশনে পৌঁছাল। প্ল্যাটফর্ম এক তিন একদম শুনশান। কুয়াশা চারপাশে ঘিরেছিল, আর একমাত্র শব্দ তার পায়ের আওয়াজ। তার মন বলছিল ফিরে যাও, কিন্তু কৌতূহল তাকে থামতে দিল না। ঠিক নয় এক পাঁচ ফমে একটি গম্ভীর আওয়াজ শোনা গেল। দূর থেকে একটি পুরনো স্টিম ইঞ্জিন ট্রেন কুয়াশার মধ্যে থেকে বেরিয়ে এলো। তার হেডলাইট কুয়াশাকে ভেদ করছিল, আর আভা হতবাক হয়েছিল। সে সাহস করে ট্রেনের ভেতরে প্রবেশ করল। দরজা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। ট্রেনের ভেতরের চেহারা ছিল অত্যন্ত বিলাসবহুল, মখমলের আসন, ঝাড়বাতি আর একটি ক্লাসিক এক নয় দুই শূন্য এর দশকের অনুভূতি। কিন্তু ভেতরে কোনো যাত্রী ছিল না। যখন ট্রেন চলতে শুরু করল, আভা জানালা দিয়ে বাইরে তাকাল। এটি স্টেশনের বাইরের শহর নয়। সেখানে মাঠ, পুরনো বন আর ধ্বংসপ্রাপ্ত দুর্গ দেখা যাচ্ছিল। আমি কোথায়? সে আস্তে করে বলল।
The guardian. ট্রেনের মধ্যে ঘুরতে ঘুরতে আভা ডাইনিং কারে পৌঁছাল। সেখানে একজন বয়স্ক ব্যক্তি বসেছিলেন, স্যুট পরিহিত আর চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন। তাকে দেখে মনে হচ্ছিল তিনি কোনো প্রাচীন যুগের মানুষ। স্বাগতম আভা মিলার, তিনি বললেন। আভা অবাক হয়ে গেল। আপনি আমার নাম কিভাবে জানলেন? আমি অনেক কিছু জানি, তিনি শান্তভাবে উত্তর দিলেন। তুমি এখানে এসেছ কারণ তোমার মধ্যে কৌতূহল আছে। কিন্তু মনে রেখো, প্রতিটি কৌতূহলের জন্য একটি মূল্য দিতে হয়। আভা কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে বসে পড়ল। এই ট্রেন কি? আর নয় এক পাঁচ ট্রেনের সঙ্গে কি ঘটেছিল? তিনি মুচকি হেসে বললেন, এই ট্রেন তোমার পৃথিবীর নয়। এটি একটি সেতু, ভিন্ন ভিন্ন জগৎ ও সময়ের মধ্যে একটি সংযোগ। যে যাত্রীরা তিন সপ্তাহ আগে উঠেছিল, তারা অন্য কোথাও আছে। অন্য কোথাও? আভা জিজ্ঞেস করল। এর মানে কি? তারা নির্বাচিত হয়েছিল, তিনি বললেন। যেমন তুমি নির্বাচিত হয়েছ। সত্য উদ্ঘাটন। বয়স্ক ব্যক্তি বললেন, যেই ট্রেন একটি প্রাচীন সমাজের নিয়ন্ত্রণে, যাকে ট্রেডের অভিভাবক বলা হয়। তাদের কাজ হল সময় আর ভাগ্যের মধ্যে ভারসাম্য রক্ষা করা। কিছু কিছু সময় এই ট্রেন সেই সব মানুষকে নিয়ে যায় যারা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আভা একেবারে হতবাক। কিন্তু আমি তো শুধু একজন সাংবাদিক। তিনি মুচকি হেসে বললেন, তুমি নিজেই বুঝতে পারবে। তখনই ট্রেন হঠাৎ থেমে গেল। তিনি জানালার দিকে ইঙ্গিত করলেন। বাইরে একটি ভবিষ্যতের শহর ছিল, ভাসমান গাড়ি, উজ্জ্বল আলোয় ভরা আকাশছোঁয়া বিল্ডিং আর সাইবারনেটিক মানুষ। এটাই তোমার গন্তব্য, তিনি বললেন। কিন্তু আমি এখানে মানিয়ে নিতে পারব না, আভা চিৎকার করে বলল। তিনি একটি জ্বলন্ত ডিভাইস আভাকে দিলেন। এর ব্যবহার তুমি বুঝে যাবে। মনে রেখো আভা, তুমি যেসব সিদ্ধান্ত নেবে সেগুলো অনেক বাস্তবতায় প্রভাব ফেলবে। এক নতুন দুনিয়া। আভা অনিচ্ছা নিয়ে ট্রেন থেকে নামল আর ট্রেন একেবারে অদৃশ্য হয়ে গেল। তার হাতে থাকা ডিভাইসটিতে একটি কাউন্টডাউন চলছিল, দুই চার শূন্য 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 শূন্য। তার কাছে মাত্র একদিন সময় ছিল। সে শহর ঘুরে দেখল এবং বুঝল যে সেখানে লোকেরা একজন নির্বাচিত ব্যক্তি অপেক্ষা করছে, যে তাদের শহর রক্ষা করতে পারবে। কাউন্টডাউন শেষ হওয়ার আগে আভা একটি বিদ্রোহে যোগ দিল।
তার বুদ্ধি এবং ডিভাইস ব্যবহার করে সে একটি শক্তিশালী অস্ত্র নিষ্ক্রিয় করল যা শহর ধ্বংস করতে যাচ্ছিল। যখন অস্ত্রটি নিষ্ক্রিয় হল, ডিভাইসটি একদম উজ্জ্বল হয়ে উঠল আর আভা আবার ট্রেনে ফিরে এল। ভালো কাজ, বয়স্ক ব্যক্তি বললেন। তুমি প্রথম পরীক্ষা পাশ করেছ। প্রথম পরীক্ষা? আভা ক্লান্ত হয়ে জিজ্ঞেস করল। তোমার যাত্রা এখনই শুরু হয়েছে, তিনি মুচকি হেসে বললেন। ট্রেন আবার চলতে শুরু করল, কুয়াশার মধ্যে অদৃশ্য হয়ে গেল। আভা বুঝতে পারল যে সে আর শুধু একজন সাংবাদিক নয়, সে একজন ভ্রমণকারী যে সময় আর ভাগ্যের রহস্য উদ্ঘাটন করবে।